নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ঊর্ধ্বমুখী রয়েছে আলুর দাম উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়ে। পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এছাড়াও আসাম এই সমস্ত এলাকাতে বেশি চাহিদা লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে আলুর দাম বাড়ছে। পাশাপাশি সারা দেশে আলুর দাম যথেষ্ট ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে উত্তরপ্রদেশ সহ সাউথের সমস্ত মান্ডিগুলিতে আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বাড়ছে এবং আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। দক্ষিণবঙ্গের হিমঘর খুলে যাওয়ার পর আলুর চাহিদা যেমন ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, বেড়েছে আলুর দাম, পাশাপাশি সারা দেশের আলুর চাহিদা পশ্চিমবঙ্গের বৃদ্ধি পেয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়ছে এবং আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়ে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। আজ কোতুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। কোতুলপুরে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। আজ মশাগ্রামে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে চারশো তিরিশ টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো দশ টাকা। আর চন্দ্রকোনায় জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়ায় আজ আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো দশ টাকা। আজ কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আমলাগোড়া তথা পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার বিভিন্ন অংশ জুড়ে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা।
আজ বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। আজ মেমারিতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা। আজ গুসকরাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা। গুসকরায় জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো টাকা। এই পরিস্থিতিতে আজ ভান্ডারহাটিতে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো তিরিশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো তিরিশ টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আজ কোচবিহারে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো কুড়ি টাকা। কোচবিহারে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো পঁচিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো ষাট টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা প্রতি পঞ্চাশ কেজি। আজ ধূপগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চারশো টাকা থেকে চারশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আজ ধূপগুড়িতে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বাড়ছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। যেহেতু আলুর ফলন সব স্থানেই কম হচ্ছে, তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।